বাঁশ জুড় আছে, দেখা যাচ্ছে না এখানে থেকে। তো বাঁশ জুড়টার কাছে গাড়িটা আমাদের ফাঁসি ছিল। তো ওদিকে যদি বলে যাতে, তো ওদিকে যাবো না।
আমার ভাই রানী কি বলে, আমি বলে দিলি যে তোমার বাবাকে যে না এখন হবে না, বলবো না শেষ করবো, টাটকাই কাজ ফাঁসে যাবে না, বল হবে পরে, হ্যাঁ দিবে।
আমি তো বলে দিলি সবাইকে। হ্যাঁ হ্যাঁ, হবে এক বলবো, ইয়াদলা হয়ে লোক।
ওয়ার খেতে যদি পারে তো তাদের বলছে দেখে লেগে না করে, সে তো আমার খেতে খেতে আমি তাদের বলে এগুলা করিয়ে দে, ঘড়িয়ে লেখা আছে বলো টাইম দেবে তোকে, হ্যাঁ তারপরে নাই দেখে ফাঁসে যাবি পরে পাহে নাই পরে নাই এই বলি তোরা যাই কাজে মার।
হ্যাঁ হুম, হ্যাঁ মেটাই দেবো। হুম হ্যাঁ, কিটা কি করে থাকবো?
ওই নিচে লম্বাটা যদি হয় ওই লম্বাগুলা ছিঁড়ে দিয়ে যাবি, আর যদি না হয় তো আর যাই বা ওগুলো আমার খেতে বটে।
হ্যাঁ হ্যাঁ
ওই যে নিচের বড় গুলা ওই ওই মূলাই ঘুরবে সেই ডগে যেখানে সমাধি ও আছে সঙ্গে, ও কাহাকালে বলে কোনগুলা তোমার বললে ও আমার নিয়েছে আমার কাছে চাষ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ডবাটার পার হয়নি। হ্যাঁ,
তোমার এটা হলো হলো না।
হয় এ ওই যে বাহে বাহে যাবে, আর তুই তার ওই ধার বার হইতো
হ্যাঁ বলে এটা বাহা হলো হলো না।
বুঝলে? হ্যাঁ আছে আর একটা নাই ভাই ঠিক আছে থাক না।
এটা নাই না, এটা বাঁয়ে এদিকে যাবে।
হ্যাঁ ওই যেমন দাগে আসবে ওই দাগে দাগে সবাই আমার, আমি তো আসছি না ওইখান থেকে এখন।
তাহলে কি করবো আমি থাক? হ্যাঁ হ্যাঁ,
থাকবে তুই
হ্যাঁ
কি করে থাকবো? তুই টাইম দেখবি?
এখন
আমার এই যে শুনে পাঁচ খেজুর গাছ।
এই ঘোড়াগুলা যদি অসুবিধা হয় হয়তো ঘোরাতে পারবি ঘোরাবে, না পারলে বাজারে চিকাই বটে।
চ না, চ চ চ চ চ, আমি যাচ্ছি, চ।
এইগুলা যেটা আমি চালান দেখবি তাহলে মারিয়ে মারিয়ে যাও, আর যদি এগুলো অসুবিধা হচ্ছে লম্বা এগুলা দিবি আর চলে যাবে, আমি এই বাড়িতে যাবো। ওইটা নিয়ে যাবো, ওই চাল তলার নিচে চাল তলায় ওটা এখানে
ভালো র।
চ যাচ্ছি বাহির লোক।
তো চলো, আমাদের প্রমোশন হয়ে গেল আগে দিকে, তো আগে দিকে যাবো এখন। তো চলো হাঁটতে হাঁটতে যাই। আর এদিকে দেখতে পাচ্ছ আফর, এখন দারুণ সুন্দর আছে আফরটা, চারাটা। টাকাই গেলি নাকি? বলি ডাইনোসর।
এরা তো সে দমে ভিজিয়ে গেছে না, বর্ষাটা হয়েছে বলে মানে সাহস হতো না, এটা বহুত কষ্ট করে মানে বাইরে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেদিন বর্ধমান ফাঁসান ছিল।
ওই তো আধা কোটিতে ফাঁসে দিলে, এটিতে কোথায় কোথায় ফাঁসে দিলে।
আল্লাহ হাতে কি যাচ্ছে।
ও চলে যাবে।
ওই বল কি হচ্ছে। তো চলো আমি এখন ডাক পড়েছে সেই যাচ্ছি আমি সমীরের কাছে। সমীরের চটি পড়েছে আমি একদম তালায়, মানে পেছন দিকে মাথায় উঠে যাচ্ছে কাদা।
কত মুখে বটে, কত মুখে বটে, এখানে বাইতে বলবো
হ্যাঁ এটা পড়ে নাকি জন্য গাড়িটা আছে ওইটা পড়ে, গাড়িটা আছে সেটা উহারে পড়ে না তে বললো
বটে, কত মুখে বটে,
বলছে বটে।
এখানে বাইতে বলবো ওই পার করে রুকেটা কত ভাইয়া ভাইয়া
বাহ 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 তাহলে
এটা
হ্যাঁ
সব বটে কি?
সব বটে বলতে পারছি, আমি তো জানি না না সব। 2:10।
টাইম করে দিলে
হুম।
টাইম করে দিলে ভালো করে টান দিলে ঠিক করে না।